জিকিরের মাজলিস ধোলাই কারখানা। কিসের কারখানা ভাই? দুনিয়ার ধোলাই কারখানা, জামা কাপড় ধোলাই করা হয়, সাফ করা হয়, পরিষ্কার করা হয়। আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। কি পরিষ্কার করা হয়? গুনাহ সাফ করা হয়। আশা করা যায় আল্লাহ যদি কবুল করেন, বুখারীর রওয়ায়াত অনুযায়ী জিকিরের মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ঘোষণা দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ কথা সব মাফ করে দিছে। ইয়াকুল মালাক মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতিন ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। আপনি কি জানেন একটা নেকির দাম কত? এই যে পড়লাম এক হাজার নেকি, আপনি কি জানেন একটা নেকির দাম কত? সাহাবারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, একটা নেকির দাম কত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যায়, উহুদ পাহাড়টা করে আল্লাহ, গোটা উহুদ পাহাড়টা পাথরের, মাইলকে মাইল লম্বা, কত উঁচা, কত চওড়া, এই গোটা পাহাড়টা স্বর্ণ হলে তার যে দাম, একটা নেকির দাম তার চেয়েও বেশি। এই একবার সুবহানাল্লাহ কত নেকি, কথা বলে না কেন? এখন বুঝেন তো কত কি কামাই করছেন। এর জন্য ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াসকুল্লাহ তাআলা ফিহা। তিরমিজির মধ্যে riwayat আছে। জান্নাতের মধ্যে জান্নাতীরা আর কোনো আফসোস করবে না জান্নাত পাওয়া পাইছে, শুধু ওই সময়টুকু জন্য আফসোস করবে যে সময়টুকু মাওলার জিকির ছাড়া কাটায়া দিছে।